টাইমের শীর্ষে একশো প্রভাবশালী তালিকায় ডক্টর ইউনূস, প্রশংসা করলেন হিলারি ক্লিনটন। নিউইয়র্ক, ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ। টাইম ম্যাগাজিন প্রকাশ করেছে তাদের বহুল প্রতীক্ষিত দুই হাজার পঁচিশ সালের একশো প্রভাবশালী ব্যক্তির তালিকা। এতে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। তালিকাটির লিডার বিভাগে ডক্টর ইউনূসকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর তার সম্পর্কে মুখবন্ধ লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও first lady HilaryClinton. HilaryClinton তার লেখায় স্মরণ করেন, গত বছর বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন গণ আন্দোলনের মাধ্যমে এক স্বৈরশাসকের পতনের পর জাতিকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনার দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি সেই নেতা যিনি আগে থেকেই বিশ্বজুড়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাধ্যমে ক্ষমতায়নের প্রতীক হয়ে উঠেছেন। তিনি আরও লেখেন, ডক্টর মুহাম্মদ ইউনূস GrameenBank এর মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে নারীদের নিজস্ব উদ্যোগে ব্যবসা শুরু করার সুযোগ করে দিয়েছেন। এর মাধ্যমে কোটি কোটি মানুষ নিজেদের পরিবারকে রক্ষা করতে, জীবিকা গড়ে তুলতে এবং আত্মমর্যাদা ফিরিয়ে আনতে পেরেছেন। হিলারি জানান, ইউনূসের সঙ্গে তার প্রথম দেখা হয় আরকানসাসে, যখন তৎকালীন গভর্নর বিল ক্লিন্টনের সঙ্গে যুক্তরাষ্ট্রের অনুরূপ একটি কর্মসূচি বাস্তবায়নের পরামর্শ নিতে তিনি সেখানে যান। তখন থেকে আমি বিশ্বের নানা প্রান্তে ইউনূসের কাজের প্রভাব দেখেছি, যেখানে তার প্রচেষ্টায় বদলে গেছে মানুষের জীবন, গড়ে উঠেছে শক্তিশালী সম্প্রদায় আর জেগে উঠেছে নতুন করে বেঁচে থাকার আশা, বলেন হিলারি। তিনি শেষ করেন এই মন্তব্য দিয়ে, আজ আবারও তিনি তার মাতৃভূমির ডাকে সাড়া দিয়েছেন। বাংলাদেশকে তিনি নিপীড়নের ছায়া থেকে বের করে এনে একটি মানবিক ও ন্যায্য ও জবাবদিহিমূলক সমাজ গঠনের পথে নেতৃত্ব দিচ্ছেন। টাইমের এই তালিকাটি বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে: আর্টিস্ট আইকন, লিডার টাইটান ও পাইনিয়ার এবং ইনোভেটর।